আসসালামু আলাইকুম, welcome to Nur's class. আজকের ক্লাসে আমরা এলিজাবেথান অ্যান্ড জেকোবিয়ান ড্রামা থেকে অনার্স থার্ড ইয়ারের বিষয় Doctor Faustus সম্পর্কে জানবো। ডক্টর ফস্টাসের ডক্টর ফস্টাসের যে মূল টাইটেল সেটা হচ্ছে The Tragical History of the of Life and Death of Doctor Faustus. তাহলে ডক্টর ফস্টাসের টাইটেল কি? ডক্টর ফস্টাসের এই ড্রামাটির মূল যেটা নাম, সেই টাইটেলটা হচ্ছে The Tragical History of Life and Death of Doctor Faustus. এটা রাইটার কে কে লিখেছেন? লিখেছেন ক্রিস্টোফার মার্লো। কে লিখেছেন? ক্রিস্টোফার মার্লো। কোন পিরিয়ডে? এলিজাবেথান পিরিয়ডে বা এলিজাবেথান এজে। তাহলে আমরা কি জানলাম? ডক্টর ফস্টাসের মূল টাইটেল কি? The Tragical History of Life and Death of Doctor Faustus. R writer হচ্ছে ক্রিস্টোফার মার্লো। এবং পিরিয়ড কোন পিরিয়ডে লেখা হয়েছে? এটা এলিজাবেথান পিরিয়ডে লেখা হয়েছে। তাহলে আমরা এখান থেকে জানতে পারছি the ট্রাজিক্যাল হিস্ট্রি, তার মানে আমরা বুঝতেই পারছি যে ডক্টর ফস্টাসের ড্রামাটা কি নিয়ে হচ্ছে, একটা ট্রাজিক গল্পকে কেন্দ্র করে, একটা ট্রাজেডিমূলক গল্পকে কেন্দ্র করেই ডক্টর ফস্টাসের ড্রামাটি নির্মিত। তাহলে আমরা এখন দেখি ড্রামার মধ্যে কি রয়েছে। ফস্টাসের মধ্যে যে যে ক্যারেক্টার গুলো রয়েছে আমরা এখন সেগুলো নিয়ে বর্ণনা করব। তাহলে ডক্টর ডক্টর ফস্টাসের মধ্যে চরিত্র রয়েছে কি কি? মূল যে চরিত্রগুলো রয়েছে, একটা হচ্ছে ওয়াগনার। ওয়াগনার হচ্ছে ডক্টর ফস্টাসের সার্ভেন্ট। ওয়াগনারকে ডক্টর ফস্টাসের সার্ভেন্ট, চাকর অথবা অ্যাসিস্ট্যান্ট যাই বলেন না কেন। আর কে রয়েছে? ভেলস অ্যান্ড কর্নেলিয়াস। ভেলস অ্যান্ড কর্নেলিয়াস হচ্ছে ডক্টর ফস্টাসের কে? ফ্রেন্ডস। দুজনেই, এটা একটা ফ্রেন্ড, এটা একটা ফ্রেন্ড। তাহলে ওয়েগনার কে? ওয়েগনার হচ্ছে ডক্টর ফস্টাসের সার্ভেন্ট। ভেলস অ্যান্ড কর্নেলিয়াস কে? ডক্টর ফস্টাসের ফ্রেন্ডস। ম্যাফিস্টোফিলিস কে? ম্যাফিস্টোফিলিস কিন্তু ডক্টর ফস্টাসের কেউ না। ম্যাফিস্টোফিলিস হচ্ছে servant or deputy of Lucifer. Lucifer means শয়তান। শয়তানের কে? সার্ভেন্ট অথবা ডেপুটি হচ্ছে ম্যাফিস্টোফিলিস। তাহলে আমরা কি পড়লাম? ডক্টর ফস্টাসের সার্ভেন্ট হচ্ছে ওয়েগনার, আর শয়তানের বা লুসিফারের ডেপুটি বা সার্ভেন্ট কে? ম্যাফিস্টোফিলিস। আর ওল্ড ম্যান কে ছিল? ওল্ড ম্যান ছিলেন একজন রিলিজিয়াস ম্যান। আর হর্স কোর্সারার কে ছিল? হর্স কোর্সারার ছিল যে ঘোড়াশালে ঘোড়া দেখাশোনা করে এবং ঘোড়া কেনা বেচা করে। আর আমরা পড়লাম কি ওল্ড ম্যান। ওল্ড ম্যান একজন ধার্মিক ব্যক্তি ছিলেন যে ডক্টর ফস্টাসকে সবসময় ভালোর দিকে, ভালো রাস্তায় পরিচালিত হওয়ার নির্দেশ করতেন এবং চেষ্টা করতেন যেন বিপদগামী Doctor Faustus না হয়ে যায়। হেলেন ছিলেন মোস্ট বিউটিফুল লেডি। হেলেন কে ছিলেন? মোস্ট বিউটিফুল লেডি, যে সে সময়কার সব থেকে বেশি সুন্দরী একজন মহিলা ছিলেন। এবার আমরা জানবো Doctor Faustus ড্রামা সম্পর্কে। আসলে এই ড্রামায় কি রয়েছে, এই গল্পটা আমাদেরকে কি বলার চেষ্টা করছে। Doctor Faustus ছিলেন একজন একজন শিক্ষিত এবং হচ্ছে তিনি অনেক বিষয়ে দক্ষ একজন ব্যক্তি। তিনি অনেকগুলো ডিগ্রি অর্জন করেছিলেন এবং তার শিক্ষাগত যোগ্যতা এবং জ্ঞানটার পরিধি অনেক বেশি ছিল।
Doctor Faustus এতটা জ্ঞানী, এতটা ডিগ্রি অর্জন করবার পরেও তিনি খুব বেশি উচ্চভিলাষী ছিলেন, তিনি অনেক বেশি স্বপ্নবিলাসী ছিলেন। তার চিন্তা ভাবনা ছিল যে তিনি আরো অনেক কিছু জানবেন, আরো অনেক কিছু শিখবেন। তার শেখা এবং জানার আগ্রহটা এত বেশি ছিল যে সে চিন্তা ভাবনা করে ফেললো যে সে আসলে নেক্রোম্যান্সি শিখতে চায়। নেক্রোম্যান্সি হচ্ছে vicious art of magic, black magic, from which one can call dead spirit, spirit of death. তো এর মাধ্যমে কি হয়, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে মৃত আত্মাদের ডাকা যায়, মৃত ব্যক্তিদেরকে জীবিত করার মাধ্যমে তাদের কাছ থেকে বিভিন্ন কিছু জানা যায় এবং অসীম ক্ষমতার অধিকারী হওয়া যায় নেক্রোম্যান্সির মাধ্যমে। তখন Doctor Faustus চিন্তা করলেন যে আমি নেক্রোম্যান্সি শিখতে চাই। এই নেক্রোম্যান্সি শেখার জন্য সে প্রথমে ওয়েগনারের সঙ্গে আলোচনা করলো যে আমি নেক্রোম্যান্সি শিখতে চাচ্ছি, ব্ল্যাক ম্যাজিক শিখতে চাচ্ছি, তাহলে আমি কিভাবে কি করতে পারি। তখন তা ওয়েগনার তাকে, তার সার্ভেন্ট, তাহলে সার্ভেন্টটা কে ছিল? ওয়েগনার ছিল। তো ওয়েগনার তাকে পরামর্শ দিল যে আপনি নেক্রোম্যান্সি শিখতে পারেন, খুব সুন্দরভাবে শিখতে পারেন, আপনাকে সাহায্য করতে পারে এমন দুজন ব্যক্তি হচ্ছে ভেলস অ্যান্ড কর্নেলিয়াস। তো তার কথা মতো সে কি করলো, Doctor Faustus ভেলস এবং কর্নেলিয়াস তার বন্ধুদের সঙ্গে সে চেষ্টা করতে লাগলো যে কিভাবে নেক্রোম্যান্সি শেখা যায়। কিন্তু সেই মুহূর্তে সেই মুহূর্তে তার মনের মধ্যে দুই ধরনের ইনার টার্মোইল সৃষ্টি হলো। ইনার টার্মোইল সৃষ্টি হলো, সেটা হচ্ছে good angel and bad angel. Good angel and bad angel. Good অ্যাঞ্জেলরা তাকে বলতে থাকলো যে তুমি নেক্রোম্যান্সি শিখো না, নেক্রোম্যান্সি জিনিসটা ভালো না, তুমি এ রাস্তা এ পথ ধরে যেও না, এটা হচ্ছে ধ্বংসের পথ, এ পথে তুমি গেলে তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে, তুমি সৃষ্টিকর্তার কোনো মায়া বা সৃষ্টিকর্তার কোনো করুণা তুমি পাবে না। এদিকে ব্যাড অ্যাঞ্জেলস মানে তার মনের যে খারাপ সত্তাটা, মানুষের মনে তো মানুষের তো একটা নিজস্ব সত্তা রয়েছে, বিবেক রয়েছে, তো সেই সত্তা আমাদেরকে যেমন কোনো যদি আমরা খারাপ কাজের সিদ্ধান্ত নিয়ে থাকি তখন কিন্তু আমাদের মনের মধ্যে এ প্রশ্নটা উঠেই থাকে যে আসলে আমি কি এটা ঠিক করছি, এটা করা কি ঠিক হবে। অপরদিকে আমাদের যখন উচ্চভিলাষী বিবেকহীন সত্তাটা জেগে ওঠে, পাশবিকতা পশুত্ব হৃদয়টা যখন জেগে ওঠে, তখন কিন্তু আমরা এটা বলে ফেলি আচ্ছা যাক কি হবে হোক, আমি এটা করবই। ঠিক সেরকম যখন সে সিদ্ধান্ত নিল নেক্রোম্যান্সি শেখার এবং প্র্যাকটিস করতে শুরু করলো, তখন তার মনে গুড অ্যাঞ্জেল এন্ড ব্যাড অ্যাঞ্জেলের উভয়েরই পদচারণা শুরু হলো। গুড অ্যাঞ্জেল তাকে সবসময় নিষেধ করলো যে তুমি নেক্রোম্যান্সি শিখো না, এটা করা ঠিক হচ্ছে না, এটাতে ধ্বংস রয়েছে। অপরদিকে ব্যাড অ্যাঞ্জেল তাকে কি করলো, উৎসাহিত করলো যে তুমি এটা শিখো, তুমি অসীম ক্ষমতার অধিকারী হবে এবং অনেক কিছু জানতে পারবে। তাহলে সে শেষ পর্যন্ত গুড অ্যাঞ্জেলসরা কি হলো, পরাজিত হলো এবং ব্যাড অ্যাঞ্জেলরা জয়ী হলো। হওয়ার পরে সে নেক্রোম্যান্সি শিখতে শুরু করলো। এই নেক্রোম্যান্সি শিখতে শিখতে তখন সে শয়তান, I mean এখানে ডক্টর ফস্টাসে প্রধান শয়তানকে বর্ণনা করা হয়েছে, আইডেন্টিফাই করা হয়েছে লুসিফার নামে। কি নামে? লুসিফার নামে। তো লুসিফারের অ্যাসিস্ট্যান্টকে তাদের পাওয়ার সুযোগ হয়ে গেল ডক্টর ফস্টাসের। কাকে পাওয়ার সুযোগ হয়ে গেল? ম্যাফিস্টোফিলিসকে। তখন সে, ম্যাফিস্টোফিলিস কে ছিল আমরা তো জেনেছি অলরেডি, সে হচ্ছে শয়তানের অ্যাসিস্ট্যান্ট ছিল। তো শয়তানের অ্যাসিস্ট্যান্টকে সে বলতে লাগলো যে আমি নেক্রোমেন্সি তো অনেকটা শিখে গেছি, তুমি আমাকে হচ্ছে আরো চেষ্টা করো যেন আমি অসীম ক্ষমতার অধিকারী হতে পারি, আমি যেন যা মন চাই তাই করতে পারি, পৃথিবীতে যত কুৎসিত যত খারাপ কাজ আছে আমার মন চাইলে যেন আমি যা মন চাই তা করতে পারি। তখন ম্যাফিস্টোফিলিস বলে যে হ্যাঁ অবশ্যই আপনি এটা পারবেন, আপনাকে এই ক্ষমতা দেওয়া হবে, তবে আমি এই ক্ষমতা দেওয়ার অধিকার রাখি না, আর আমি আপনার কোনো অ্যাসিস্ট্যান্টও হতে পারবো না, যা আপনি বলবেন আর আমি তা হুকুম পালন করব। আমি হলাম লুসিফারের অ্যাসিস্ট্যান্ট, আমি হলাম লুসিফারের সার্ভেন্ট, তো আমি তার কথার বাহিরে যেতে পারবো না, আমি লুসিফার শয়তানের কথার বাহিরে যেতে পারবো না। তবে আপনি যেহেতু নেক্রোমেন্সি বা অসীম ক্ষমতার অধিকারী হতে চাচ্ছেন, আমি আপনাকে সাহায্য করতে পারি, তবে একটি শর্ত রয়েছে। কি রয়েছে? শর্ত রয়েছে। একটি শর্তে শয়তানের অ্যাসিস্ট্যান্ট ডক্টর ফস্টাসকে অসীম ক্ষমতার অধিকারী করে দেবার কি দেয়? অনুপ্রেরণা দেয়। সেটা হচ্ছে কি করতে হবে? বন্ডে সাইন করতে হবে। কি করতে হবে? বন্ডে সাইন করতে হবে। I mean এগ্রিমেন্টে আসতে হবে, চুক্তিতে আসতে হবে যে চব্বিশ বছর তোমাকে ক্ষমতা দেওয়া হবে, অসীম ক্ষমতার অধিকারী করে দেওয়া হবে, তুমি যা মন চায় তাই করতে পারবা, যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবা, আর তোমার ক্ষমতার দ্বারা তুমি তোমার মন যা চায় তুমি সেই ঘটনাগুলোই ঘটিয়ে ফেলতে পারবা, তবে সেটা অবশ্যই নির্দিষ্ট চব্বিশ বছরের মধ্যে। আর চব্বিশ বছর পর তোমার এই আত্মাটাকে, তোমার সোলটাকে, তোমার মনটাকে নিয়ে যাওয়া হবে কোথায়? জাহান্নামে। কোথায় নিয়ে যাওয়া হবে? জাহান্নামে নিয়ে যাওয়া হবে। এই শর্তে যদি তুমি রাজি থাকো তাহলে তোমাকে তোমার নিজস্ব ব্লাড দিয়ে, তাহলে কি করবে, কলমের মধ্যে ডক্টর ফস্টাসের ব্লাড ঢুকিয়ে সেটা দিয়ে হচ্ছে সেই রক্ত দিয়ে সাইন করবে ডক্টর ফস্টাস, তবেই সে অসীম ক্ষমতার অধিকারী হবে এবং তার মন যা চায় সে সেই ধরনের কার্যকলাপই করতে পারবে। তো সে আসলে চিন্তা ভাবনা করলো যে এটা করা কি ঠিক হবে বা হবে না। তারপরও সে ভাবলো যে না, আমি এটা করেই ফেলবো, আমি বন্ডে সাইন করে ফেলবো। কত বছরের জন্য? টোয়েন্টি টোয়েন্টি ফোর ইয়ার্স এর জন্য। কত বছরের জন্য? টোয়েন্টি ফোর ইয়ার্স এর জন্য সে সোলটাকে কি করতে চায়? আহ হচ্ছে অসীম ক্ষমতার অধিকারী করতে চায়। এবং টোয়েন্টি ফোর ইয়ার্স পর সে কি হবে, তার সোলটাকে কোথায় নিয়ে যাওয়া হবে? জাহান্নামে বা হেলে নিয়ে যাওয়া হবে। তো সেটাতে সে রাজি হয়ে যায়। তো তখন হচ্ছে ম্যাফিস্টোফিলিস তাকে সহায়তা করে বন্ডে সাইন করার জন্য। তখন তার ব্লাড কলমের মধ্যে যখন প্রবেশ করানো হয়, কিন্তু গুড অ্যাঞ্জেলসরা তার ইনার টার্মোয়েলটা আসলে চাচ্ছিল না যে সে খারাপ কাজে লিপ্ত হোক, সে ধ্বংসের দিকে যাক, তার আত্মাটা আসলে জাহান্নামে যাক, চাচ্ছিল না। তখন ব্লাডটা কি হয়েছিল? ব্লাডটা তখন জমাট বাঁধতে শুরু করেছিল। তো জমাট বাঁধার পরেও তখন সে না করবেই, সে সাইন করবেই এবং তার আত্মা যা খুশি হয়ে যাক, কিন্তু সে অসীম ক্ষমতার অধিকারী হতে চায়। তাই মেফিস্টোফিলিস তখন কি এনে দিল? জ্বলন্ত কয়লা। জ্বলন্ত কয়লা এনে কলমের মধ্যে পুড়ে সেটা দিয়ে সে সাইন করলো এবং সে হ্যাঁ আসলেই চব্বিশ বছরের জন্য অসীম ক্ষমতার অধিকারী হয়ে গেল এবং শয়তান একজন পাপিষ্ঠ পেয়ে গেল যে কিনা সৃষ্টিকর্তা বিরোধী। তখন সে Doctor Faustus জানতে চাইলো মেফিস্টোফিলিসের কাছে যে আমাকে হচ্ছে হেল আর হেভেন সম্পর্কে বলো। তখন কি সম্পর্কে জানতে চাইলো? হেল এবং হেল অ্যান্ড হেভেন, হেভেন সম্পর্কে জানতে চাইলো। হেল অ্যান্ড হেভেন সম্পর্কে তখন মেফিস্টোফিলিস তাকে পরিপূর্ণ ধারণাই দিয়েছিল। হেভেন হচ্ছে চিরশান্তির জায়গা, যেখানে আসলে পুণ্যবান লোকেরা বাস করবে। অপরদিকে হেল হচ্ছে, হেলের কিন্তু কোনো নির্দিষ্ট জায়গা নাই, হেল যে একটা নির্দিষ্ট বাউন্ডারির মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু না। হেল যেখানে আসলে পাপিষ্ঠ মন, পাপিষ্ঠ আত্মারা বাস করে, সেটাই হচ্ছে হেল। আর হেলে মানুষ সবসময় আহ শাস্তির জন্য ওখানে বসবাস করে থাকে। যারা পাপিষ্ঠ আত্মা আত্মা তাদের শাস্তির জায়গাটাই হচ্ছে হেল। তো সে হেল এবং হেভেন সম্পর্কে জানতে পারলো খুব ভালোভাবে। এরপর সে জানতে চাইলো, জিজ্ঞেস করলো Doctor Faustus মেফিস্টোফিলিসকে যে তুমি আমাকে বলো যে আসলে ক্রিয়েটর কে, এই যে হেল অ্যান্ড হেভেনের কথা তুমি আমাকে বললে, তাহলে হেভেন হেল এগুলো আসলে ক্রিয়েটর কে? তখন মেফিস্টোফিলিস সেটার উত্তর করেনি, কারণ তারা তো শয়তান, তারা হচ্ছে সৃষ্টিকর্তার অবাধ্য, আর তারা তাদেরকেই সহায়তা করতে চায় যারা সৃষ্টিকর্তার অবাধ্য হতে চায়। তো সেক্ষেত্রে তারা কখনোই সৃষ্টিকর্তার নাম উচ্চারণ করবে না এবং স্বীকার করবে না যে এগুলো আসলে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে, তাই সে সেটি তাকে জানায়নি। এরপর সে কি করলো? সে সব ধরনের ধারণা পেল, হেভেন হেল আর সবকিছু ধারণা সে পেয়ে গেছে এবং সে অসীম ক্ষমতার অধিকারী অলরেডি হয়ে গেছে। তখন তার মন যা চায় সে তাই করতে লাগলো। তখন তার মনে হলো যে সে পুরা পৃথিবীটাকে একটা ট্যুর দিতে চায়, সে পুরা পৃথিবীটা ঘুরে দেখতে চায়। তো যেমন কথা তেমন কাজ, সে আসলে একটি মানে কল্পনার মতো করে একটি ড্রাগনের পিঠে বসে পুরা পৃথিবী ভ্রমণে বেরিয়ে পড়লো মেফিস্টোফিলিসের সাহায্যে। তো একটা সময় গিয়ে তার মনে হলো যে সে রোম দেখবে, রোম শহরটা সে ঘুরে দেখতে চায়। তো রোমের যে স্থাপত্য নির্মাণ শৈলী বা প্রাচীন যে কারুকার্য যা কিছু রয়েছে সে সেগুলো দেখার জন্য আহ মেফিস্টোফিলিসকে বলল। তো তখন সেটা দেখার জন্য তাদের একটা পোপকে ডিস্টার্ব করতে হতো। তো তার তো যেহেতু অসীম ক্ষমতা, সে তখন পোপকে ডিস্টার্ব করা শুরু করলো, পোপকে ডিস্টার্ব করলো। কিন্তু সেখানে একজন নাইট ছিল, পোপের ওখানে একজন কে ছিল? নাইট ছিল। সেই নাইট একটু বাধা দেওয়ার চেষ্টা করেছিল বা প্রতিরোধ করার চেষ্টা করেছিল, তখন সে কি করলো, তার অসীম ক্ষমতা দ্বারা Doctor Faustus তার মাথায় দুইটা শিং গজিয়ে দিল। তো এরকম তার যে নেক্রোমেন্সের যে পাওয়ার, এই পাওয়ারের মাধ্যমে সে মন যা চায় তাই করে ফেলতে লাগলো। তারপর সে আরো দূর যেতে দেখলো যে একজন অশ্বারোহী, যাকে বলা হচ্ছিল হর্স কোর্সার, তো উনি হচ্ছে কি করছিল, ঘোড়ার পিঠে চলে যাচ্ছিল। তো ডক্টর ফস্টাসের দেখে মনে হলো যে কি করি, ঘোড়াটাকে আমি হচ্ছে সমুদ্রের মধ্য দিয়ে, পানির মধ্য দিয়ে নিয়ে যাই। তো তার অসীম ক্ষমতা বলে সে কি করলো, সেই ঘোড়াটাকে সে পানির মধ্য দিয়ে নিয়ে গেল। আর তারপর এক সময় তার মনে হলো যে তাহলে অশ্বারোহীকে বা ঘোড়াতে যে আরোহণ করে আছে তাকে আমি ফেলে দেই পানিতে। তারপর তার মন অনুযায়ী সে ফেলেও দিল। তো আসলে তার মনের মতো করে সে নেক্রোমেন্সির প্রভাবটা সকলের উপর খাটাতে শুরু করলো। তারপর এভাবে তার দিনগুলো বেশ ভালোই যাচ্ছিল। তারপর হঠাৎ একদিন তার মনে হলো যে তার বিয়ে করা দরকার। তখন সে ম্যাফিস্টোফিলিসকে বলল যে আমি আসলে বিয়ে করতে চাই। তো ম্যাফিস্টোফিলিস তখন তাকে বলল যে না, আপনি নারীর সঙ্গ পেতেই পারেন, আপনি নারী চাইলে আপনাকে নারী এনে দেওয়া যাবে, কিন্তু আপনি বিয়ে করতে পারবেন না, কারণ বিয়ে একটা পবিত্র জিনিস। বিয়ে কি পবিত্র জিনিস, যেটা সৃষ্টিকর্তার নির্দেশিত একটা পন্থা। তো আমরা তো সৃষ্টিকর্তাকে মানবো না, সৃষ্টিকর্তাকে আমরা আহ ডিসঅবিডিয়েন্স আমরা হয়ে গেছি অলরেডি, সো আমরা বিয়ে আপনি আপনি বিয়ে করতে পারবেন না। তখন সে বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তার মনে হলো যে আচ্ছা আমি তাহলে আহ হেলেনকে দেখতে চাই। হেলেন ছিল বিশ্বের মধ্যে সব থেকে সুন্দরী ব্যক্তি, মহিলা। এই যে আমি তখন লিখেছি হেলেন মোস্ট বিউটিফুল লেডি। তখন তার মনে হলো যে আমার একটু নারী সঙ্গ, বা তাহলে আমি ওই সুন্দরী নারীটাকে একটু দেখতে চাই। তখন হ্যাঁ, তার ক্ষমতা বলে সে কি করলো, আহ হেলেনকে দেখতে পেলো। যখন সে হেলেনকে দেখতে পেলো তখন তার মনে হলো যে মানে সে এত বেশি অভিভূত হয়ে গেল, গিয়ে সে হেলেনের প্রেমে পড়ে গেল। হেলেনের প্রেমে পড়ে গিয়ে সে হেলেনকে কিস করে ফেললো। হেলেনকে কিস করে ফেলার পর তার মনে হচ্ছিল যে তাকে আবার ডাকি, সেই আত্মাটাকে, হেলেনের আত্মাটাকে আবার ডাকি, আবার কিস করি, এভাবে আমার বছরের পর বছর যেন কেটে যায়, এতটাই সে প্রেমে পড়েছিল। আর তখন সে হতে চেয়েছিল কি, তখন সে হতে চেয়েছিল প্রিন্স, যার সঙ্গে হেলেন আসলে পালিয়ে গিয়েছিল, ট্রোজান প্রিন্স হতে চেয়েছিল, প্যারিস। তার ইচ্ছে ছিল যে আমি যদি হেলেনের সেই লাভার প্যারিস হতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তো এভাবে সে তার সময়টাকে হেলেনের ভালোবাসায়, হেলেনের প্রেমের প্রতি অতিবাহিত করে সময়টাকে সে পার করতে চাচ্ছিল, যাতে তার সময়টা খুব ভালোভাবে কাটে এবং সে সৃষ্টিকর্তার সকল কর্মকাণ্ডমূলক কাজ থেকে দূরে থাকতে পারে। তো এভাবে তার দিনকাল চলছিল। একদিন এক ওল্ড ওল্ড ম্যান, যে রিলিজিয়াস ম্যানের কথা বলা হয়েছে, তিনি আসলে তাকে বলেছিলেন যে এসব থেকে দূরে যাও, তুমি সৃষ্টিকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো। কিন্তু সে তখন তার মনে হলো, তার বিবেকটা একটু জেগে গেল যে আসলেই তো আমি এত বছর ধরে কি করছি, আমি তো সবই জেনে ফেলেছি, সবই দেখে ফেলেছি, আসলে এসবের মাঝে কি আছে, আমাকে তো আবার যেতে হবে সেই হেলে, আমার তো সোলটাকে টেনে হিচড়ে নিয়ে সেই হেলের আগুনেই আমাকে পুড়তে হবে। সো সেই জায়গা থেকে সে ওল্ড ম্যানের কথায় সে একটু কি হয়েছিল, একটু তার মনটা একটু পরিবর্তন হতে চেষ্টা করেছিল। তখনই মেফিস্টোফিলিস এসে তাকে বলে যে না, আপনি এটা করতে পারবেন না, আপনি তো আপনি কি ভুলে গেছেন যে আপনি চুক্তিবদ্ধ রয়েছেন লুসিফারের সাথে, আপনি তো এগ্রিমেন্টে বন্ডে সাইন করে ফেলেছেন যে আপনি চব্বিশ বছরই এটা শুধু আপনার অসীম ক্ষমতাকে আপনি ভোগ করতে পারবেন, তারপরে আপনাকে হেলে যেতে হবে। তখন সে আর কি বলবে, তখন বলতেছে যে না, আমি তো চাইনি, কিন্তু ওল্ড ম্যান আমাকে হচ্ছে এই পরামর্শ দিচ্ছে। তখন মেফিস্টোফিলিস কি করে, ওল্ড ম্যানকে শাস্তি দেওয়ার চেষ্টা করে, কিন্তু ওল্ড ম্যানটা আসলে এত বেশি পিওর অ্যান্ড রিলিজিয়াস পার্সন ছিল যে সে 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 তার তেমন কোনো ক্ষতি করতে পারেনি। এরপর আস্তে আস্তে দিন ঘনিয়ে যাচ্ছে, আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি আছে। তারপর সে তাকে হেলে নিয়ে যাওয়া হবে, তার হৃদয়টাকে আসলে বের করে নিয়ে যাওয়া হবে টেনে হিঁচড়ে। তো তেমন পর্যায়ে তার আসলে নিজের প্রতি অত্যন্ত অনুশোচনা হয়েছে। Doctor Faustus নিজের প্রতি প্রচন্ড অনুশোচনায় ভুগেছেন। তার মনে হয়েছে যে না, আমার আসলে এসব করা উচিত হয়নি, আমি আমি সৃষ্টিকর্তার ক্ষমা প্রার্থনা চাই। তো তিনি কি করলেন যে জেসাস খ্রিস্টের কাছে ক্ষমা প্রার্থনা করছিলেন। সেখানেও সে একটা মানে দর কষাকষিতে পড়ে যান, বার্গেনিং এ পড়ে যান যে আমি কেন, আমাকে তো একটু দয়া করলেই আমার সকল পাপ তো মোচন হয়ে যায়, এরকম আর কি ইয়াতে পৌঁছে যান, দর কষাকষিতে পৌঁছে যান। তারপর তিনি আসলে নিজের হৃদয়টাকে পরিশুদ্ধ করার চেষ্টা করতে চাচ্ছিলেন, কিন্তু সেটা হয়ে উঠতেছিল না, কারণ সে তো অলরেডি বন্ডে সাইন করে ফেলেছেন। কিন্তু শেষ মুহূর্তে আসলে Doctor Faustus রিলিফ মনে করতেছিল। কেন? সে মনে করতেছিল যে পিথাগোরাসের যে থিওরিটা রয়েছে সেটা যদি সত্যি হয় তাহলে তার আত্মাটা অনেক বছর আহ কষ্ট বা শাস্তি ভোগ করার পরে সেই আত্মাটা কিসে পরিণত হবে, একটু হলেও আসলে শান্তিতে পরিণত হবে। অনেক বছর সেটা কষ্ট পাওয়ার পর পরবর্তীতে সেটা কি শান্তির জায়গায় গিয়ে পৌঁছাবে। এই জায়গা থেকেই সে একটা পিথাগোরাসের থিওরি থেকে সে একটা রিলিফ ফিল করছিল। এট লাস্ট আসলে সময় এসে গেল যে তাকে ফিরে যেতে হবে, কারণ তার যখন সে বন্ডে সাইন করেছিল তখন তাকে একটা কি দেওয়া হয়েছিল, সিম্বল করে দেওয়া দেওয়া হয়েছিল তার আর্মে, সেখানে লেখা ছিল হোমো ফিউক, মানে fly fly away man, man fly away, যাও তুমি যত খুশি উড়ো। তো সে তো একদম চিহ্নিত একজন পাপিষ্ঠ ব্যক্তি হয়ে গেছে। তখন সে যতই ক্ষমা চাচ্ছিল তখন আর সময় ছিল না যে সে ক্ষমা চাইবে বা তার ক্ষমাটা আসলে সৃষ্টিকর্তা শুনবে, এরকম কোনো পরিস্থিতি ছিল না। এট লাস্ট কি দাঁড়ালো, আসলে পরিস্থিতি দাঁড়ালো একদম মাঝরাত হয়ে গেল, সময় একদম প্রায় বারোটা বেজে গেল। তখন তাকে একদম মেফিস্টোফিলিস চলে আসলো। সে চেষ্টা করছিল যেন মাঝরাত না হয়, যেন না হয়, তাকে যেন নিয়ে যেতে না পারে, মেফিস্টোফিলিস যেন আসার সময় না হয়ে ওঠে, সে সর্বাত্মক চেষ্টা করেছিল। বাট সে অ্যাট the last সে কি হলো, অ্যাট লাস্ট সে একদম বিফলে পরিণত হলো, ব্যর্থ মানুষে পরিণত হলো। তখন মেফিস্টোফিলিস আসলো এবং তার সোলটাকে একদম ছিঁড়ে বিচ্ছিন্ন ছিন্ন বিচ্ছিন্ন করে তার সোলটাকে নিয়ে গিয়ে হেলে দিল। যখন তিনি যাচ্ছিল তার সোলটাকে নিয়ে, তখন তিনি লাস্ট মোমেন্ট এটা বলছিল যে আসলে আমার যে ম্যাজিক অফ বইয়ের যে ম্যাজিক বইয়ের যে বুকগুলো রয়েছে সেগুলো যেন আসলে কি করা হয়, সেগুলো যেন ধ্বংস করে দেওয়া হয়, আমার মতো এরকম ভুল যেন আর কেউ কখনো না করে। এটাই ছিল মূলত ডক্টর ফস্টাসের ট্র্যাজিক্যাল হিস্ট্রি। তাহলে সে এখানে কি হয়েছে, একটা ভালো একটা শিক্ষিত মার্জিত রুচিশীল মানুষ থেকে সে একজন কুরুচিপূর্ণ মানুষে পরিণত হয়েছে। অতিরিক্ত উচ্চাভিলাষী একজন মানুষকে কিসের দিকে ঠেলে দিয়েছে? পতনের দিকে ঠেলে দিয়েছে। এটাই হচ্ছে Doctor Faustus, যার টাইটেল ছিল the tragic tragical history of doctor life and death of Doctor Faustus. আশা করি আপনারা ক্লাসটি ভালোভাবে বুঝেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।